শুনে রেখে দাও, আমি আসিয়া সে এক আল্লাহকে আল্লাহ বলে মানি, আর তুমি হলে আমার আল্লাহ পাকের সৃষ্টি। যেমন আল্লাহ তোমাকেও সৃষ্টি করেছে, আমি আসিয়াওকে সৃষ্টি করেছে। ফেরাউন তুমি বাড়াবাড়ি করো না। ফেরাউন দেখলো আমার বিবিকে যদি শায়েস্তা না করি, আমার ঘরের খবর যদি আমার দেশের মানুষ যদি জেনে যায়, তাহলে আমার খোদা দাবি বেশি দিন টিকবে না, ঠিক কিনা বলেন? ওই সময় দেখতে পাওয়া যায় বাবা, আম্মা জান আসিয়াকে অনেকভাবে যখন বোঝাতে লাগে, আম্মা জান আসিয়াকে বলছে, আসিয়া আমি তোমাকে বড় ভালোবাসি, তোমার সব আবদার মেনেছি, কিন্তু আমি এটা মানতে পারবো না আসিয়া, তুমি আমাকে খোদা বলবে কিনা একবার বলো। ওই সময় আম্মা জান আসিয়া বলেছিলেন, ফেরাউন শুনে রেখে দেন, আপনি যে আল্লাহকে ওই গুহার ভিতরে বসে বসে আল্লাহকে আপনি ডেকেছিলেন, আমি কোথায় আল্লাহকে ডেকেছিলাম? এই ফেরাউন শুনে রেখে দাও, যখন মিশরে সব শুকিয়ে গেছে, এমনকি নীল নদটাও শুকিয়ে গেছে, পানি পানি করে চিৎকার করে, হাহাকার করে, এমন করে বাচ্চারা পানি পায় না, মায়ের স্তনে দুগ্ধ পান করতে পারে না। সেই সময় আপনার কাছে এসে বলে, খোদা পানি দাও, কিন্তু আপনি কিভাবে পানি দেবেন? পানি দেওয়ার মালিক তো হলেন আমার আল্লাহ। আর একটু জোরে ভাবে না। ফেরাউন অবাক হয়ে যায়, আমি যে গুহার মধ্যে পাহাড়ে গিয়ে একাকিনী আমি যে ডেকেছিলাম, এ খবর আমার বিবি জানলো কি করে? ঠিক কিনা বলে? কেন যখন ফেরাউনের কাছে এসে বলে, ও ভাইজানেরা, ফেরাউনের কাছে এসে বলে আমাদের পানি দাও, পানি দাও। ফেরাউন বলে আগামীকাল দেব। আবার তার পরের দিন পানি নাই, আবার বলছে আগামীকাল দেব। এইভাবে ঘোরাচ্ছে। ও মুসলমান, আপনারা বলুন, আমার আল্লাহ কি এমন করেন? নাউজুবিল্লাহ, না, আমার আল্লাহ কোন বললে হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। ফেরাউনের তো দেওয়ার ক্ষমতা নাই, পানি দেওয়ার মালিক হলেন আল্লাহ, ঠিক কিনা বলেন? গতকাল আল্লাহ পানি দিয়েছিলেন, আজকে আমার আল্লাহ পাক আপনাদের এই মাহফিল, এই জায়গাটা আল্লাহ শুকিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটি তিনি পারেন যিনি হলেন আমাদের স্রষ্টা, যিনি হলেন আমাদের আল্লাহ। আজকে আমরা যে আল্লাহকে পাওয়ার জন্য এই জান্নাতি বাগানে বসেছি, সেই আল্লাহ তিনি পানি দেন, আমার আল্লাহ তিনি রৌদ্র দেন, আমার আল্লাহ তিনি দিন দিনের আলো দান করেন, আমার আল্লাহ রাত আমাদের জন্য দান করেন। ইন্নাল্লাহা খায়রুর রাজিকিন, আমার আল্লাহ রিজিক দেনেওয়ালার মালিক, আর আমার আল্লাহ রিজিক কেড়ে নেওয়ার মালিক, ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, মউতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। ফেরাউন বাড়াবাড়ি করছে, আমার আল্লাহ ফেরাউনের দৌড়টা দেখছে, ঠিক কিনা বলেন? ফেরাউনের দৌড় আমার আল্লাহ দেখছে। আল্লাহ বলছে আমি তোকে ছেড়ে রেখেছি, তবে আমি তোকে ছাড় দেব না, যেদিন ধরবো জমের ধরা ধরবো। এই মুসলমান, আম্মা জানা আসিয়া এই সময় বলেছিলেন, যখন পানি হয় না, পানি পানি করে হাহাকার, ফসলাদি কিছুই হয় না, সেই সময় তুমি ওই গুহার ভিতরে গিয়ে আমার আল্লাহকে বলতে থাকো, আল্লাহ দুনিয়া আমার সম্মানটা থাক, আল্লাহ তুমি আমার পরকালে যে শাস্তি দেবে আমি মেনে নেব, আমি তো খোদা বলে ফেলেছি, আল্লাহ দুনিয়ার সম্মানটা আল্লাহ আমার থাক, আল্লাহ তুমি পানি দাও, পানি দাও, পানি দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ বলেছে ফেরাউন তবে শুনে রেখে দে, তুই বাড়াবাড়ি করছিস, আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় শক্ত। ফেরাউন বলেছিল আল্লাহ দুনিয়ায় তুমি আমার সম্মান দাও, আখিরাতে যে সাজা আছে আমি সব মেনে নেব। ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, আমার আল্লাহ পাক বললেন ঠিক আছে আমি পানি দেব। সময় লাগলো না, ফেরাউনের ঘরে আসতে হলো না, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে পানি দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পানি দিলেন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কি বাবা কষ্ট হচ্ছে না তো? বলবেন, কারণ রাত হয়ে গেছে, হয়তো আপনাদের আপনারা ভাবছেন হুজুর কখন ছাড়বে, বলবেন।
ফেরাউন যখন এই কথা শুনেছে সর্বনাশ। এ মুসলমান শুনেন, ফেরাউন যখন শুনেছে আমার বিবি আমার গোপন কথাটা জেনে গিয়েছে, এটা যদি প্রকাশ পেয়ে যায় আমাকে আর কেউ মানবে না, সমাজে কেউ নেবে না, আমার নেতৃত্ব চলে যাবে, আমার রাজত্ব চলে যাবে, আমার সিংহাসন চলে যাবে। ওই সময় ফেরাউন সে কি করলো, হামানের সঙ্গে, হামান ছিল প্রধানমন্ত্রী, মানে যত যুক্তি সে দিত, ঠিক কিনা? ও ভাই জানেরা বলুন, তামাম পৃথিবীর জমিনে এই ফেরাউন মার্কা এমন রাজা বাদশা মন্ত্রী, ফেরাউনের আদর্শ ফেরাউন মার্কা আছে না নাই? জোরে বলুন। আবু জাহিল মার্কা, হামান মার্কা, মুসলমান এটা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। শুনে রেখে দিন, কেননা অত্যাচারীরা দুর্বলদের উপরে এমন করে অত্যাচার করে গিয়েছে, বর্তমান সময়ও করছে, ভবিষ্যতেও করবে, ঠিক কিনা? নিজেদের স্বার্থের জন্য, ঠিক কিনা বলেন? তবে আমি সবাইকে খারাপ বলছি না, ভালো অনেক আছে, তবে ভালো সংখ্যাটা দুনিয়ায় কমে গেছে। আম্মা জানা আসিয়া, আম্মা জানা আসিয়ার কথাটা যখন হামানকে বলল, হামান চিন্তা করতে থাকে, বন্ধু এই কথাটা যদি আসিয়া মিশরে যদি একবার বাস্ট করে ফেলে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, কেউ আর আমাদের মানবে না, মানা তো দূরের কথা, আমাদের শেষ করে ফেলবে। তার থেকে আসিয়াকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দাও। ওই সময় ফেরাউন আম্মা জানা আসিয়ার কাছে এসে বলেছিল, এই আসিয়া তুমি বলো, এই আসিয়া তুমি আমাকে চাও না তুমি সেই আল্লাহকে যাকে তুমি আল্লাহ বলে মেনেছো তাকে চাও? আম্মা জানা আসিয়া বলেছিলেন, এ ফেরাউন, আমি তোমাকে স্বামী হিসাবে মেনেছি, কিন্তু আমি তোমাকে প্রভু বলে মানতে রাজি নই। আমি জানাকে এক আল্লাহ বলে মেনেছি, সেই এক আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, আর মুসার কালেমা পড়ে নিয়েছি, আল্লাহর একত্ববাদের কালেমা আমি পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
এ ফেরাউন, এই কলেমা তুমি আমার অন্তর থেকে, আমার জবান থেকে কেড়ে নিতে পারবে না। এতে যদি আমার জীবন চলে যায় আমি তাতে রাজি আছি, কেননা হায়াত থাকতে আমার মউত হবে না। আর যদি মৃত্যু আমার আল্লাহ রেখে দেয় তাহলে আমি আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যাব। তোমার মতো কাফেরের কাছে আমি নত স্বীকার করব না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানওয়ালা কারা? ইমানওয়ালা কারা? নবীর মহাব্বতে একটা ইসালে সওয়াব, তাই সময় দিতে পারি না, এখানে এসে বিয়াদবি করি, মুসলমান বলে দাবি করি, নবীর উম্মত বলে দাবি করি, নবীর উম্মতি বলে দাবি করি, অথচ নবিয়ানা মাহফিলের ধারে এসে নারী পুরুষ তারা আনন্দে মেতে যায়, ঠিক কিনা বলুন? আমার আল্লাহ পাক যেটাকে হারাম করে দিয়েছেন সেই হারাম কাজগুলো তারা করতে থাকে। যুবক, বাড়াবাড়ি করো না, শরীয়ত বিরোধী কাজ করো না। এ আমার মা বোন, আল্লাহ পাক আপনাদের সম্মান দান করেছেন, আপনারা হলেন আমাদের মায়ের জাত, বোনের জাত, ঠিক কিনা? সম্মান ইজ্জতকে রক্ষা করুন। পরকালে যদি নাজাত পেতে চান, শুধু মুসলমান নাম হলে হবে না, কাজে মুসলমান হতে হবে, ঠিক কিনা? ও ভাই জানেরা, তাই আম্মা যারা আসিয়ার দিকে ফলো করুন। আম্মা জানা আসিয়া তিনি কেমন মা ছিলেন, তিনি কেমন মা ছিলেন? আম্মা জানা আসিয়া ফেরাউনকে বলেছিল, তুমি কি বলতে চাও? ওই সময় আম্মা জানা আসিয়াকে বলেছিল, আসিয়া রে, তুমি যদি আমাকে না মানো, আমার কথা অনুযায়ী যদি না চলো, আমি কিন্তু তোমাকে শুলে চাপাবো, কঠোর সাজা দেব, শাস্তি দেব। আম্মা জানা আসিয়া বলেছিলেন, আমার যত রকম দুনিয়ার সাজা আছে আমি সব মেনে নিতে রাজি, কিন্তু আমি এক আল্লাহকে আল্লাহ বলা ছাড়তে রাজি নয়। ফেরাউন কি করলো? ওই সময় জোয়ান যুবকদেরকে ডাকলো, তরতাজা যুবক ছেলেদেরকে ডেকে বলছে, এ যুবকের এদিক চলে আয়, তোরা আমার অর্ডার মেনে নে, আমি তোদের যেটা বলবো সেটাই করবে। আমার বিবিকে কঠোর সাজা দে, আমার বিবির শরীরের উপরে তোরা আঘাত কর, তোদের ইচ্ছা মতো তোরা আঘাত কর। আম্মা জানা আসিয়াকে ওই সময় তারা কিনা চাবুক দিয়ে পেটাতে থাকে, পাথর নিক্ষেপ করতে থাকেন। আম্মা জানা আসিয়া ওই সময় তিনি দাঁড়িয়ে আছেন, চাবুক পেটাচ্ছে। আম্মা জানা আসিয়া চামড়াগুলো ফেটে যায়, শরীরটা রক্তে লাল হয়ে যায়, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে।
মা আসিয়া চেহারাটা ক্ষত বিক্ষত হয়ে শরীর মোবারক থেকে চতুর্দিক থেকে বাবা খুন ঝরতে থাকে, রক্ত ঝরতে থাকে। মা আসিয়া শরীরের বস্ত্র পর্যন্ত, আম্মা জান আসিয়ার কাপড় পর্যন্ত ওই বেঈমান ফেরাউন তার দল বলেরা খুলে নিয়েছিল। মা আসিয়াকে তারা এমন করে মারতে শুরু করেছিল। আম্মা জান আসিয়া আল্লাহ জমিনে পড়ে গেলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আম্মা জান আসিয়াকে তার বান্দিকে আমার আল্লাহ জান্নাতি পোশাক আমার আল্লাহ দান করে দিয়েছিলেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই জানেরা, মা আসিয়া শরীরটা কত বিক্ষত জমিনের উপরে পড়ে গেছে। ফেরাউন বলছে, আসিয়া সবাই আমাকে সবাই আমাকে খোদা বলেছে, তুই আমার বিবি হয়ে কেন বলবি না? তাই তোকে জীবনের মতো শেষ করে দেব, তোর এই শাস্তির এখনো শেষ হয়নি। আম্মা জানা আসিয়া বলেছিলেন, এই ফেরাউন শুনে রেখে দে, তুই কে আমার মারার? আল্লাহ যদি আমাকে ডেকে নেন তাহলে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আর আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে তোর ক্ষমতা নাই, তুই আমাকে মারতে পারবি না। কিন্তু এত অত্যাচার, এত মার, আম্মা যারা আসিয়াকে তারা এত সাজা এত শাস্তি দিয়েছিল। মা আসিয়া আর জবান দিয়ে কথা বলতে পারেন না, ঠোঁট দুটো নড়ে। আম্মা জানা আসিয়া মৌতের আগ পর্যন্ত জবান দিয়ে আল্লাহর মহাবাণী কালেমাটা পড়তে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জোরে বলবেন না। আম্মা জান আসিয়া আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আল্লাহ বলছেন, বান্দি তোমার কোনো ভয় নাই, তুমি দুনিয়াতে কষ্ট করেছো, আমি আল্লাহ আমাকে ছাড়নি, তোমার জন্য কবরটা জান্নাতি বাগিচা হয়ে যাবে। জোরে বলুন, আরেকটু জোরে বলুন। কিয়ামতের দিন আল্লাহ পাক কয়েকজন শ্রেষ্ঠ নারীর মধ্যে আম্মা জান আসিয়াকে আল্লাহ পাক মর্যাদা দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ মুসলমান, তাই ফেরাউনের বিবি তিনি ইমানদার, আল্লাহর আবেদা জাহিদা বান্দি, জগতের বুকে তিনি এমন করে শিক্ষা দিয়ে চলে গেছেন, এ জগতের নারীরা, এ জগতের মেয়েরা, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আম্মা জান আসিয়ার আদর্শের দিকে ফলো করো। সেই কষ্ট কি আছে নাকি? নামাজ পড়লে মারবে। তো পরিস্থিতি যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু একদিন বিপদ আসতে পারে, ঠিক কি না? তাই বলি এখনো রাস্তা আছে, আল্লাহর হয়ে যায়। ভাইরা, আম্মা জান আসিয়া আল্লাহর রাস্তায় বিদায় হয়েছে। ফেরাউন পানিতে পানি খেয়ে পানি খেয়ে ফেরাউন সে জাহান্নামের রাস্তা দেখেছে, ঠিক কিনা? আল্লাহ পাক তাকে কিয়ামত পর্যন্ত ফেরাউনের লাশটাকে আমার আল্লাহ রেখে দিয়েছে, শুটকি করে রেখে দিয়েছে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, তোরা বাড়াবাড়ি করিস না, তোরা যদি আমি আল্লাহ আমাকে যদি পেতে চাস, ওই ফেরাউনের মতো তার দলের মতো তোরা যেন অহংকার করবি না। তাই আমি আল্লাহ ফেরাউনের লাশটাকে কিয়ামত পর্যন্ত আমি শুটকি করে রেখে দিয়েছি। ও ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, এইভাবে এইভাবে বাবা নবী রসুল পয়গম্বর গণেরা, আল্লাহর আবেদা আবেদা গণেরা দিনের দাওয়াত দিয়েছেন এবং দিনকে মজবুত করেছেন, ঠিক কিনা? কিন্তু দেখতে পাওয়া যায় আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম কমপ্লিট হয় না। পরিশেষে ঈসা নবী তিনি যখন এমন করে ইনজিল কেতাবকে প্রচার করেছিলেন, ঈসা আলাইহিস সালামকে তারা ষড়যন্ত্র করে ঈসা নবীকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য এমন করে তাড়িয়ে নিয়ে এসেছিলেন। ঈসা নবী যেখানে আশ্রয় নিয়েছিলেন, যে ঘরে আশ্রয় নিয়েছিলেন, সেই ঘরে সেই ঘরটির নাম হলো মসজিদুল আকসা, যেটি হলো পূর্বের কেবলা। যে ঘরকে দখল করার জন্য আজও লড়াই করছে। পারবে বাবা? পারবে না। আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, ঈসা নবী তিনি আমার আল্লাহকে বলেছেন, আল্লাহ আমি অনেক চেষ্টা করলাম আপনার দিন প্রচার করার জন্য, আল্লাহ আমি কোনো ভয় করি নাই, আল্লাহ আমি আপনার একত্ববাদকে প্রচার করেছি, কিন্তু আমি ঈসা আমাকে মানতে চাই না। এবার ওরা ষড়যন্ত্র করে আমাকে মেরে দেওয়ার জন্য শেষ প্রস্তুতি নিয়েছে আল্লাহ, আল্লাহ তাই আমি আপনার ঘরে আশ্রয় নিলাম। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমাকে মউত দেবেন না, আমি আপনার কাছে আরজু করি আল্লাহ আপনি আমাকে আসমানে তুলে নেন। ও আমার আল্লাহ, আমি আবার পুনরায় পৃথিবীর জমিনে আসতে চাই, দুনিয়ার জমিনে আসতে চাই, তবে আমি নবীর দরজা নিয়ে আসতে চাই না, আমি পৃথিবীর জমিনে উম্মতি মুহাম্মাদের দরজা নিয়ে আসতে চাই। উম্মতি মুহাম্মাদের দরজা নিয়ে আসতে চাই। আমার আল্লাহ কবুল করেছিলেন তো? জোরে বলে। ও ভাইজানেরা, নবী ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেছিলেন, নবী ঈসা, হে নবী ঈসা, বলো বলো, আমি আল্লাহ তোমাকে নবী এবং রসুলের মর্যাদা দান করেছি, আমি আল্লাহ তোমাকে উত্তম মর্যাদা দান করেছি, নবীদের উপরে আমি আল্লাহ মুজিজা দান করেছি, আমি নবীদেরকে বেগুনাহ নিষ্পাপ করেছি, নবীদের সম্মানকে আমি উচ্চ দান করেছি। আমি আল্লাহ তোমার উপরে আসমানি কেতাব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কেতাবের মধ্যে একটি কেতাব আমি দান করেছি। হে নবী ঈসা, তুমি নবীর দরজা বাদ দিয়ে উম্মতি মুহাম্মাদের দরজা কেন নিতে চাচ্ছ? আল্লাহ নবী ঈসা বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও আমার আল্লাহ, আমি আপনার কাছে আরজু করছি আল্লাহ, আপনি জানাকে শেষ নবী করে পাঠাবেন, আপনি জানাকে আখিরি পয়গম্বর করে পাঠাবেন। আয় আমার আল্লাহ, তানাকে তো আপনি সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন, যে নবীর নূরের ওসিলায় আপনি সব কিছু সৃষ্টি করেছেন, যে নবীর নূরের ওসিলায় আমি ঈসা আমাকেও আপনি সৃষ্টি করেছেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি সেই নবীকে আখিরি পয়গম্বর করে পাঠাবেন, জানার ওসিলায় আপনি ইসলামকে কমপ্লিট করবেন। জানার ওসিলা ছাড়া আপনার দয়ার জান্নাত পাওয়া যাবে না, জানার ওসিলা ছাড়া আপনার দয়া পাওয়া যাবে না। রব্বুল আলামিন আল্লাহ পাক সেই আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যদি আমাকে পাঠাতেন, আমি ঈসা বড় ধন্য হয়ে যেতাম। এবং পৃথিবীতে এসে আমি সেই সেই নবীর উপরে যে কেতাব আপনি নাজিল করবেন, আমি সেই কেতাবটা প্রচার করব। আমার আল্লাহ কবুল করে নিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। ঈসা নবীকে আল্লাহ আসমানে তুলে নিয়েছেন, তিনি আবার পৃথিবীতে আসবেন। আসবেন তো নাকি? তিনি আসবেন এবং তিনি যেটা প্রচার করবেন সেটি হলো, আমাদের ঘরে আছে কোন কেতাব? শ্রেষ্ঠ কেতাবের নাম বলেন আল্লাহর কোরআন। তেলাওয়াত করি তো? মাসে শাবান চাঁদ আসলে একটু মা বোনেরা কোরআন তেলাওয়াত করে, রমজান মাস আসলে একটু তেলাওয়াত করে, কেউ মারা গেলে একটু তেলাওয়াত করে, ঠিক কিনা? আবার দেখতে পাওয়া যায় কোরআন সেই উপরে রেখে দেয়, ঝুল কালি পড়ে। আর যুবক ছেলেরা কতটা কোরআন পড়ে আল্লাহ ভালো জানে। অনেকে কোরআনই জানে না, চোখ থেকে কোরআন জানে না, ঠিক না?